আজকে আপনাদের কাছে আমরা ভোট চাইতে আসিনি। ভোট আপনার বিবেকের প্রতিধ্বনি। আপনি কারে দিবেন না দিবেন, বিবেক আপনাকে গাইড করবে। কিন্তু আমরা একটা সুস্থ সমাজের জন্য, একটা হেলদি সোসাইটির জন্য, একটা জাস্ট সোসাইটি, যেটা সামাজিক সুবিচারের উপরে প্রতিষ্ঠিত হবে, এরকম একটা সোসাইটির জন্য আমরা সবাই মিলেমিশে কাজ করতে চাই। আসসালামু আলাইকুম, আদাব ও শুভেচ্ছা। আজকের সর্বধর্মীয় এই সম্প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জননেতা নুরুল ইসলাম বুলবুল, মঞ্চে বসা বিশেষ অতিথিবৃন্দ, সকল ধর্মের সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকের সমাবেশে উপস্থিত সকল ধর্মাবলম্বী ভাই ও বোনেরা, আমি আসলে আজকে শুনতে এসেছিলাম মন ভরে। আমি চেয়েছিলাম সকলে মন খুলে কথা বলুক এবং নূতন করে একটু খোঁজার চেষ্টা করি যে আমাদের দুর্বলতা কোন কোন জায়গায় আছে, সেই জায়গাগুলো চিহ্নিত করি, আগামীর জন্য এখান থেকে করণীয় নির্ধারণ করি। আমি আশ্বস্ত হয়েছি এবং মনে হয়েছে যতটুকু সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা কথা বলেছেন, তারা মন খুলে কথা বলেছে, এটা আমার বিশ্বাস হয়েছে। আমি তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। তারা কোনো রেখে ডেকে কথা বলেননি। রেখে ডেকে কথা বলার মধ্যে কোনো কল্যাণ নেই। মনের ভিতরে যা আছে মুখে তা প্রকাশ করে দিতে। আমরা অনেক সময় সত্যকে সত্য হিসাবে তুলে ধরতে পারি না, আবার মিথ্যার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারি না। তাতে সমাজই কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং সেই ক্ষতির অংশীদার আমিও হই। সাহস করে যদি আমরা সত্যকে সত্য বলি, সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি, তাহলে এই সংস্কৃতির অবসান হবে। এখানে একটা চাপা কথা দেখেন, বলতে গিয়েও বলি না, একটা জিনিস রয়ে গেল এরকম। কারা এগুলা করে আমরা সবাই জানি। আমি অনুরোধ করব, কারা করে তাদের নাম বলে দেন, আমি হইলে আমার নামও বলে দেবেন। এটা যতদিন পর্যন্ত বলতে না পারবো, ওই কারাগুলা লুকোচুরি করবে আর আমাদের ক্ষতি করতে থাকবে। এদের ক্ষতির এই সংস্কৃতির হাত থেকে আল্লাহ আমাদেরকে বের করে আনুন, উদ্ধার করুন, দোয়া করে। যারা অন্যকে সম্মান করতে পারে তারাই প্রকৃত মানুষ, আর যে সম্মানের কাঙ্গাল হয়ে ফেরি করে তারা প্রকৃত মানুষ নয়। সম্মান চেয়ে নেওয়ার কোনো বিষয় না। সম্মান ভালোবাসা মানুষের হৃদয় থেকে বের হয়ে আসে এবং কারো কথায় ফুল ফুটলেই সম্মান এবং ভালোবাসা তৈরি হয় না। তাকে তার কাজ দিয়ে প্রমাণ করতে হয় যে তিনি তার কথার উপরে সত্যবাদী। যখন এটি হবে তখন সমাজের মধ্যে মানুষের আস্থা তৈরি হবে। যেমন এখানে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বলেছেন যে আমাদের অনেকগুলা ন্যায্য দাবি অতীতে কোনো কোনো দল তাদের নির্বাচনী ইশতেহারের অন্তর্ভুক্ত করে জাতিকে তারা অঙ্গীকার করেছিলেন যে আমরা এবার ক্ষমতায় গেলে এগুলা বাস্তবায়ন করব। তো তারা বাস্তবায়ন করেননি। পরের বার আবার একই দাবি তারা সম্পৃক্ত করে বলেছেন আমরা বাস্তবায়ন করব। আসলে তারা খুব ভালো মানুষ, তারা এক কথার মানুষ, তারা তাদের কথা থেকে নড়েন না। এই করব কথাটা তারা বাদ দিতে চান না, করেছি এইটা বলতে চান না। একজন বয়স্ক লোককে তার বন্ধু জিজ্ঞেস করেছিলেন, বন্ধু তোমার এখন বয়স কত? তো উনি বলেছিলেন এই ধরো 60 হবে।
বলে, তোমার বয়স এখনো 60? তুমি সেই 10 বছর আগে বললা 60, 20 বছর আগেও বললা 60, এখনো বলতেছো 60, এগুলা কি বলো তুমি? কয়, ভাই, আমি এক কথার মানুষ, আমি কথা বদলাই না। এরা ওই রকমই এক কথার মানুষ হয়তো ছিলেন, ভদ্রলোকেরা এই জন্য কথা বদলান নাই। সমাজে একটা কথা চালু আছে, আপনি যদি পানিতে কূপ মারেন তাহলে দাটা এসে হাঁটুতে লাগে, আপনার নিজের হাঁটুতে, অন্য কারো না। তো অবচেতন মনে কিছু মানুষ মাঝে মাঝে কিছু কাজ করে ফেলে, অবচেতন মনে অনেকেই নিজেকে হারিয়ে ফেলেন। কিন্তু সমাজের দুইটা শ্রেণীকে হারিয়ে গেলে হবে না। একটা শ্রেণী হচ্ছে যারা রাজনীতি করেন, আর একটা শ্রেণী এই যে ক্যামেরা নিয়ে হাজির আছে। এই দুই শ্রেণীকে সমাজকে দেখতে হবে চতুর্দিক, নইলে তারা সমাজের উপরে সুবিচার করতে পারবেন না, ইনসাফ করতে পারবেন না। তারা যদি একদিক থেকে দেখেন, তিন দিক তাদের দৃশ্যের বাইরে থেকে যাবে। রাজনীতিবিদরা চারদিক থেকে দেখার দাবি করেন, কিন্তু অনেকেই চারদিক থেকে দেখেন না। তারা একদিক দেখেন, সেই দিকটা হচ্ছে নিজের দিক। তারা অন্যের দিকটাও যদি দেখতেন তবুও কিছু দেখতে পারতেন। এই রাজনীতি নিয়ে দুনিয়া থেকে আমরা যাব না, রাজনীতি দুনিয়ার সারফেসে উপরিভাগে থেকে যাবে, কিন্তু কথা থেকে যাবে। কোন লোক তার রাজনৈতিক জীবনে কি করেছেন, ভালো হলে মানুষ তাকে অবশ্যই তার মৃত্যুর পরে স্বতঃস্ফূর্ত মনে প্রশংসা করবে, তার জন্য দোয়া করবে। আর মন্দ হলে বলবে যে এক যন্ত্রণা থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছে। এটা মানুষের ন্যাচারাল মানসিকতা। আমরা এমন রাজনীতি করতে চাই না যে সামনে এসে আমাকে সম্মান করবে আর পিছনে গেলে গালি দিব, ওই রাজনীতিটা আমরা করতে চাই না। বরঞ্চ আমরা সেই রাজনীতিটা করতে চাই, সামনে আসলে আমাদের পরম বন্ধুরা আমাদের দোষগুলা চোখে চোখ রেখে আমাদেরকে বলে দেবে যে এটা আপনাদের কাছে আমরা আশা করি না, আমরা আপনাদের মাঝে এটা দেখতে পাচ্ছি। আর যদি ভালো কিছু থাকে বাইরে গিয়ে প্রশংসা করবে, আমার সামনে না। এই রাজনীতিটা যদি আমরা সমাজে আসলেই কালচার করতে পারি, চালু করতে পারি, সমাজ যন্ত্রণা থেকে বের হয়ে আসবে। এখন আমরা অনেককেই সামনাসামনি প্রশংসা করি, কিন্তু আসলে অন্তর থেকে তাকে ভালোবাসি না। এটি একটি মেকি বহিঃপ্রকাশ। সেই প্রকাশটা হোক কর্মের মাধ্যমে অন্তরের গভীর থেকে, তাইলে সমাজ বদলে যাবে ইনশাআল্লাহ। আমি কেবল মাগুরা থেকে অনুরূপ আরেকটা হৃদয় বিদারক ঘটনা ভিজিট করে ফিরছিলাম। রাস্তায় হঠাৎ করে কোনো মেইন স্ট্রিম মিডিয়া নাই, এই খবরটা মেইন স্ট্রিম মিডিয়া আসলোই না, যেন এরা মানুষই না। সোশ্যাল মিডিয়া দেখলাম, আবার সোশ্যাল মিডিয়াকে সবসময় বিশ্বাসও করা যায় না। আমি বলি যে ফেসবুক কখন ঠিক আছে, আবার কখনো ফেক বুক হয়ে যায়, মিথ্যা সংবাদ দিয়ে মানুষকে বিভ্রান্ত করে, এরকম বহু খবর চলে আসে, এমনকি সুপার এডিট করে মানুষকে একেবারে জবাই করে দেওয়া হয়, সেটাও আসে। তো দেখলাম যে এরকম একটা ঘটনা বরগুনায় ঘটেছে। পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী, তার উপরে অত্যাচার করা হয়েছে, বাবা তার প্রতিকার চেয়ে থানায় মামলা করেছে। ঘটনাটা একই গ্রামের ভিতরে। যারা তার ক্ষতি করেছে তারা খুব দাপটশালী, সচ্ছল, আর ইনি মুরগি যে বিক্রি করে এইরকম একটা দোকানের কর্মচারী, ওই মেয়েটার বাবা। কেন তিনি মামলা করলেন? এই অপরাধে তাকে খুন করেছে।
মাগুরারটা আমরা সবাই জানি, এটা নিয়ে অনেক হইচই হয়েছে, কিন্তু এটা নিয়ে কোনো শব্দ নেই। আমি আমার সংশ্লিষ্ট এলাকার লোকদেরকে জিজ্ঞেস করলাম, এরকম কিছু আপনারা জানেন কি? তারা বললেন যে আমরা শুনেছি। আমি বললাম, গো এট ওয়ান্স, আমাকে খবর জানান কি হয়েছে সেখানে। তারা গেলেন, একটা করুণ অবস্থা বর্ণনা। আমি তাদেরকেও কিছু ঝাঁকুনি দিলাম, বকুনি দিলাম যে আমি এখানে 150 মাইল দূর থেকে জানতে পারলাম, আপনারা 1.5 মাইল দূর থেকে জানলেন না কেন? এটা তো আপনাদের নৈতিক দায়িত্ব ছিল। এবার আমি পরের দিন ওইদিকে রওনা দিলাম। আমার কিছু কাজ ছিল, সেটা স্থগিত রেখে আমি গেলাম। আমি যাওয়ার আগে সাংবাদিক বন্ধুরা তারা বাড়ির উঠান নিজেদের দখলে নিয়ে নিছে। আমি গিয়ে হাত জোড় করে বললাম, একটা মেয়ের ইজ্জত ক্ষতিগ্রস্ত হয়েছে, তার বাবা নির্মমভাবে নিহত হয়েছে। আমি হাত জোড়ে আপনাদেরকে অনুরোধ করি, আপনারা সামনের রাস্তায় যান, আমি এইখানে আপনাদের সাথে কথা বলে আপনাদেরকে কষ্ট দেব না। আর এই পরিবারের ইজ্জতে আরেকটা পালক সেখানে যোগ হোক, এটা আমি চাইব না, বেইজ্জতের পালক। আপনারা মেহেরবানি করে আমাকে সাহায্য করেন। আমি ধন্যবাদ জানাই, আর বেশি বলতে হয় নাই, তারা সবাই চলে গেছে। আমি ঘরের ভিতরে যখন ঢুকি, দুইজন সঙ্গীকে সাথে নিয়ে ঢুকছি, বাকিদেরকে আমি অ্যালাউ করি নাই। আমি বলেছি, প্রত্যেকটা মানুষের ইজ্জতের বিষয় আছে, আমি তাদেরকে মানুষের মুখোমুখি করতে চাই না। আমিও যদি উপস্থিত না হয়ে কাজটা করতে পারতাম, সেটি আমার কাছে সম্মানের হতো, ভালো লাগতো, কিন্তু এটা সম্ভব না। আমাকে তাদের অবস্থাটা অ্যাসেস করার জন্য যেতে হবে। একটা পর্যায়ে মাত্র একজন সঙ্গী রেখে আমি দ্বিতীয় জনকে বলছি, আপনিও চলে যান। তাদের কথাবার্তা শুনলাম, দেখলাম, ঘর দুয়ার অ্যাসেস করলাম, প্রত্যেকটা রুমে ঢুকলাম তাদের অনুমতি নিয়ে একটা একটা করে। তারপরে আমার করণীয়টা আমি ঠিক করলাম ওখানে দাঁড়িয়ে যে আমার কি করণীয়, আমার প্রিয় সংগঠনের কি করণীয়। তো মহিলা বিলাপ করতেছিলেন, যিনি বিধবা হয়েছেন, নির্যাতিত মেয়েটির মা। তিনি তার মেয়েটিকে আমার সামনে আনতে চাইলেন। আমি বললাম, প্লিজ তাকে আমার সামনে আনবেন। এটি তার বড় মেয়ে, বয়স 3.5 বছর, আর একটা কুলের শিশু 2.5 মাস। যিনি মারা গেছেন তার বৃদ্ধ মা আছেন। মা কাঁদতেছেন একদিকে, আর বিধবা যিনি তিনি কাঁদতেছেন আরেকদিকে। আসলে তো তাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই। তারপরে ছোট বাচ্চাকে নিয়ে বললাম যে এটা আমারে দিয়ে দেন, তার বাবা তো নাই, এরে পালবে কে? মহিলা বললেন, আপনি নিয়ে গেলে খুশি হব। 2.5 মাসের বাচ্চা, আমি কিভাবে এই বাচ্চা পালবো, বাকি দুইটাকে কিভাবে? আমি কুলে নিয়ে বললাম, বাচ্চা আমি নিলাম, আবার আপনার কাছে আমি আমানত রেখে গেলাম, আমাদের পক্ষ থেকে এই বাচ্চাকে আপনি লালন পোষণ করবেন। এই বাচ্চা আপনার বাকি দুই বাচ্চা, এটা যেহেতু সর্বকনিষ্ঠ, সে যতটুকু লেখাপড়া করতে চায়, পূর্ণ বয়স্কা না হওয়া পর্যন্ত, তার বিবাহ হওয়া পর্যন্ত আপনার পরিবারের দায়িত্ব আমরা নিই। শুধু দোয়া করবেন আমরা যেন এই সিদ্ধান্ত বাস্তবায়নে কখনো কোনো কমতি না করি। আমি তাদের মাসিক আয় কি ছিল সর্বসাকুল্যে এটাও জানার চেষ্টা করেছি। একটা পরিমাণ অর্থ দিয়ে বলেছি, এটি 3 মাসের, এটা আপনার হাতে রাখেন। 3 মাস পরে প্রতি মাসের প্রথম তারিখ আপনাদেরকে আমাদের লোকেরা পৌঁছে যাবে এবং আমাদের দায়িত্ব আমরা পালন করব। এরকম কয়টা পরিবারের দায়িত্ব আমরা নিতে পারবো আর কয়টা পরিবারের খোঁজখবর আমরা জানি? আমরা তো ওই সংস্কৃতির বিকাশ নয়, বিনাশ চাই। কয়টা মন্দির, কয়টা মঠ, কয়টা চার্চ আমরা পাহারা দিতে পারবো এবং কতদিন পারবো? আমরা এই সংস্কৃতিটা মাটির নিচে চলে যাক সেটা চাই।
এই দেশে আমি জন্মগ্রহণ করার কারণে, আমি একজন মুসলমান হওয়ার কারণে যদি আমার মসজিদ পাহারা দেওয়া না লাগে, তাহলে কেন মঠ, চার্চ এবং মন্দির পাহারা দেওয়া লাগবে? আমরা এই সংস্কৃতি দেখতেই চাই। হ্যাঁ, আমরা সরকারে নই, কিন্তু আমরা তো একটা দায়িত্বশীল সংগঠন। সরকারে না গিয়ে আমাদের পক্ষে যতটুকু সম্ভব তার সর্বোচ্চটা আমরা করতে প্রতিশ্রুতিবদ্ধ। আর যদি জনগণের ভালোবাসা, সমর্থনে, আস্থায় কোনোদিন এই সংগঠন যায়, তাহলে এটি হবে আমাদের রাষ্ট্রীয় পবিত্র দায়িত্ব। চেষ্টা করি যা বুঝি সেটা বলার, যেটা বুঝি না এটা বলিও না। আর যা বলি চেষ্টা করি এটা করার, যা পারবো না এটা বলতে চাই না। এখানে সঙ্গত অনেকগুলা দাবি সন্তোষদা বলেছেন, আর অনেকেই বলেছেন, আমি তাদেরকে রেসপেক্ট করি। কিন্তু এখানে দাঁড়িয়ে আমি সব দাবি না দেখে, না বুঝে, না স্টাডি করে আজকে যদি বলি যে সবগুলাতে হ্যাঁ, তাহলে আমার মিথ্যাবাদী হওয়ার আশঙ্কা আছে। এগুলো পরখ করে দেখে দেশ, রাষ্ট্র, আপনাদের সকলের, আমাদের সকলের বিষয়গুলো সামনে রেখে যেগুলা সঙ্গত, এগুলা বলি আর না বলি, যখনই সুযোগ পাবো, কি সরকারি আর কি বিরোধী দল, এটা আমার কাছে ইম্যাটেরিয়াল। যেখানে আমাদের সামর্থ্য থাকবে সেখানেই আমাদের চেষ্টা করা কর্তব্য আমরা করব। তবে হ্যাঁ, সরকারে গেলে তখন প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে এটা নিশ্চিত করার সুযোগ হয়, আর না গেলে এটা কল্যাণধর্মী কিছু কাজের মধ্যে সীমাবদ্ধ থাকে, কিছু প্রতিবাদ, কিছু বিরোধিতার মধ্যে সীমাবদ্ধ থাকে। কিন্তু নির্মূলের কাজটা, অসৎকর্ম অপকর্ম নির্মূলের কাজটা সরকার ছাড়া চাইলেও সমাজের নির্দিষ্ট কোনো অংশ করতে পারবে না, এটা ইম্পসিবল। আজকে আপনাদের কাছে আমরা ভোট চাইতে আসিনি, ভোট আপনার বিবেকের প্রতিধ্বনি। আপনি কারে দিবেন না দিবেন বিবেক আপনাকে গাইড করবে। কিন্তু আমরা একটা সুস্থ সমাজের জন্য, একটা হেলদি সোসাইটির জন্য, একটা জাস্ট সোসাইটি যেটা সামাজিক সুবিচারের উপরে প্রতিষ্ঠিত হবে, এরকম একটা সোসাইটির জন্য আমরা সবাই মিলেমিশে কাজ করতে চাই। এই জায়গাটায় আপনাদের সহযোগিতা আমাদের বড়ই প্রয়োজন। অনেকে বলেছেন আমরা কারো করুণা নিতে চাই না, আমি বলি নিতে চাই, শুধু একজনের, যিনি স্রষ্টা, আর কারো না। স্রষ্টা ছাড়া কারো করুণার পাত্র হতে চাই। আমি যদি না চাই তাহলে আমি কেন চাইবো যে আরেকজন চাও? এটা তো অন্যায়। আপনাদের কথা আপনারা সংসদে গিয়ে বলবেন, এটাই যথার্থ। পেটে ব্যথা, হার্টে ব্যথা, ঘাড়ে ব্যথা, আপনি আমাকে বললেও কি আমি সেই ব্যথা অনুভব করতে পারবো? আপনার ব্যথাটা যখন অনুভব করে আপনি কথা বলবেন, সেটা হবে মোস্ট অ্যাকুরেট। আমরা বিশ্বাস করি এটি একটা ফুলের বাগান আমাদের প্রিয় বাংলাদেশ। যদি এক জাতের ফুল কোনো জায়গায় লাগানো হয়, মানুষ বলে যে ফুল চাষ করেছে। আর যদি বিভিন্ন জাতের ফুল থাকে, মানুষ বলে বাগান গড়ে তুলেছে। আমরা সেই চাষে নয়, বাগানে বিশ্বাসী। আমরা আমাদের ফুলের বাগান কোনো বুতুম পেঁচা আর নষ্ট করুক, এটা আমরা চাই না।
এই বাগান পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের সবার। আমি জামাতে ইসলামের পক্ষ থেকে আশ্বাস নয়, আহ্বান জানাচ্ছি, আসুন আগামীতে যদি পছন্দ করেন তাহলে জামাতে ইসলামের ব্যানারেই আপনারা নির্বাচনের জন্য তৈরি হন। জামাতে ইসলামের ক্যান্ডিডেট হিসাবে আমরা আপনাকে আপনার সাথে হয়ে জনগণের কাছে নিয়ে যাব। আপনাদের কথা আপনারা বলবেন, গলা ঝেড়ে খুলে মুক্ত মনে বলবেন। আপনারা আসলে মোস্ট welcome, না আসলে অন্তত ভালোবাসার জায়গাটা চাই। এবং সেটা কোনো ব্যক্তির জন্য না, কোনো দলের জন্য না, আপনার নিজের জন্য এবং আপনার প্রিয় দেশের জন্য। আমরা আর দেখতে চাই না এই দেশ থেকে যে কোনো ধর্মের একজন মানুষ, সে মুসলিম, হিন্দু, বৌদ্ধ না খ্রিস্টান, নির্যাতিত হয়ে দেশকে নিজের জন্য আপদ মনে করে দেশ ছাড়বে, এটা আর আমরা দেখতে চাই না। অতীতে যারা এরকম আপদ মনে করে জালিমদের হাতে নির্যাতিত হয়ে দেশ ছেড়েছে, আমরা তাদেরকে আমাদের দেশে ফিরিয়ে আনতে চাই। তার নিজের জন্মস্থান, তার অধিকারের জায়গায় সে আসুক, কোনো অসুবিধা নেই। এটা থেকে যদি এরকম একটা পরিবেশ সৃষ্টি করতে পারি, সারা দুনিয়া এটা থেকে শিক্ষা নেবে। আমরা কি সারা দুনিয়ার শিক্ষা সারা জীবন শুধু অনুসরণ করব? আমরা কোনো উদাহরণ সৃষ্টি করতে পারি না? সে উদাহরণটা হোক মানবতার উদাহরণ। যদি আমি চিকিৎসক হওয়ার কারণে কেউ আমাকে সংখ্যালঘু না বলে, তাইলে আপনি হিন্দু হওয়ার কারণে আপনাকে সংখ্যালঘু বলবে কেন? আমরা ধর্ম এবং পেশার ভিত্তিতে সমাজের এই ডিভিশনকে আমরা ঘৃণা করি, ঘৃণা। মানুষকে মানুষ হিসাবে দেখতে হবে, আমরা তার পক্ষে। আমার এই বক্তব্যে কতজন যে খেপবে আমি জানি। আপনারা নিশ্চিত থাকেন, আমাদের এই মিডিয়ার ভাইয়েরা যেটা পছন্দ হয় ওইটাই এক পিস উঠাই দিবে আমার ব্যাপারে। আপনারা মন খারাপ করবেন না, কারণ আপনারা এটা করে থাকেন। তখন দেখবেন যে আমার দিকে তীর, নেজা, বল্লম, বর্ম, খঞ্জর সব চলে আসছে। বিশ্বাস করেন, আমি এগুলোর পরোয়া করি না। আমি পরোয়া করি আমার বিবেককে। আমার বিবেক যা হা বলবে আমি তা বলবো, যা না বলবে আমি এটা বলবো না। যে আমার বিবেক আছে, আমি যদি বিবেক অনুযায়ী অ্যাক্ট না করি, আমি আমার আল্লাহর কাছে জবাবটা দিব। কেউ যদি অপরাধী হয় তার বিচার হোক, শাস্তি হোক, কিন্তু আমি কে তাকে শাস্তি দেওয়া? তার জন্য বিদ্যমান সমাজের বিচার কাঠামো আছে, যেটাই থাকুক ওখানে যাকে এটা রেফার করে। মবকে আমি এলাও করব না। আমার ডিকশনারিতে এমন কোনো কাজ নাই যেটা অন্যের সন্তান করলে এটা সন্ত্রাস, একই কাজ আমার ছেলে করলে এটা সাহস, আমি এটা মনে করি না। আমার ছেলে যদি একই কাজ করে সেও সন্ত্রাসী, কিন্তু আমি একই বিষয়কে দুইভাবে দেখব, এটার নাম সুবিচার নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই মানবিক সমাজের জন্য লড়াই করছে। যদি আমাদের কাজের সাথে কথার মিল দেখেন, আমরা আপনাদের সহযোগিতা চাই, কিন্তু কাজের সাথে যদি কথার মিল না দেখেন, আপনারা আমাদের কাছেও আসবেন না, আমাদের কাছেও আপনারা আসবেন না। বরঞ্চ আসার আগে আমাদেরকে আঙ্গুল দিয়ে ইন্ডেক্স ফিঙ্গার পয়েন্ট করে বলবেন, আপনি বলেছিলেন এই করছেন, এই সহযোগিতা আপনাদের কাছ থেকে আমরা চাই। পারবেন না?
আমরা যদি ভুল করি, চোখে চোখ রেখে বলবেন না আমাদেরকে? বলে দিবেন। অন্য কেউ এলাও করুক না করুক, আমরা এলাও না, আমরা welcome করে গেলাম, আমরা অভিনন্দন জানাবো। আমরা বিশ্বাস করি সে আমার বন্ধু নয় যে আমার ভুল আড়াল করে আমার সামনে আর গিয়ে বলে অন্যের কাছে, বরঞ্চ সেই আমার প্রকৃত বন্ধু যে আমার ভুলটা আমাকে ধরে দিয়ে সাহায্য করে। আমরা আপনাদের কাছ থেকে সেই বন্ধুত্ব, সেই ভালোবাসাটা চাই। আপনারা আমাদেরকে সাহায্য করবেন। আসুন আবারও আমাদের স্লোগান হোক, দেশ আমাদের প্রিয় দেশ, জাতি নয়, ধর্ম নয়, বর্ণ নয়, গোষ্ঠী নয়, গোত্র নয়, সবাই মিলে আমরা বাংলাদেশি এবং সবাই মিলেই সবগুলো হাতকে একত্রিত করে আমরা বাংলাদেশকে গড়ব। এখানে পলিটক্রেসি নয়, এখানে মেরিটক্রেসি ফাংশন যেন করে। এই স্লোগান অনেকেই অতীতে দিয়েছেন, কিন্তু হ্যাঁ, মেধাবীদের সংকুলান করে দেব দিয়েছেন নিজের দলের মেধাবীদেরকে, বাকিরা আর কেউ মেধাবী না। এখানে দল ধর্মের ঊর্ধ্বে উঠে মেধাও যেন ইনসাফের ভিত্তিতে নির্ধারিত হয়, যেটা অনেকে আফসোস করে গেছেন। কোনো আমলেই ডিসক্রিমিনেশন হোক, এটা আমরা চাই না। আমরা চাই যে ডিসপ্যারিটির এগেনস্টে পেরিটিটা এস্টাবলিশ হোক আমাদের সমাজে। আপনারা কষ্ট করে এসেছেন, মন ভরে কথা বলেছেন, দীর্ঘক্ষণ বসে কথাও শুনেছেন। আমি আয়োজকদের পক্ষ থেকে, আমাদের প্রিয় সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। ভবিষ্যতে যেন আপনাদের ডাকে আমি সাড়া দিতে পারি, আমার দল সাড়া দিতে পারে এবং আমাদের পাশেও যেন ন্যায্য কাজে আপনারা দাঁড়াতে পারেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। সকলের নিরাপদ দেশ হোক আমাদের প্রিয় বাংলাদেশ।